আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি আমার এলাকার জন্য। আমি একজন নোয়াখালীর সন্তান হিসাবে আমাদের নোয়াখালী দক্ষিণ অঞ্চল নূরপাটারি হাট এবং চেয়াখালী বাজার অথবা আমাদের নোয়াখালী যত মানুষ রয়েছেন, আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে একটা মেসেজ দিতে চাচ্ছি। কোনো এক স্বৈরাচার থেকে আমাদের দেশকে হয়তো রক্ষা করেছেন। তো আমরা জানি এই সম্পূর্ণ ক্রেডিটটা হচ্ছে আমাদের ছাত্র ভাইরা যারা আছেন তাদের জন্য। তো আমি যারা রাজনীতি করেন আমি তাদের উদ্দেশ্যে আজকে কথা বলতে চাই। সেটা হচ্ছে আমাদের নোয়াখালী দক্ষিণ অঞ্চল, যেমন আমার এলাকা নোয়াখালী নূরপটারি হাট এবং চেয়াখালী বাজার, যারা নেতৃত্ব রয়েছেন, যারা বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ রয়েছেন, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা ভুলে যাবেন না যে এই স্বাধীনতা, এই অর্জন শুধুমাত্র ছাত্রদের ক্রেডিট। আমি জানি বা আমরা জানি এই অর্জনের জন্য অনেকেই কারাবন্দী হয়েছেন, বিভিন্ন দলের লোক। তো আজকে যেভাবে হোক আমাদের দেশ শান্তিতে ফিরে আসতেছে। আমরা চাই আমাদের বাংলাদেশ শান্তিতে থাকুক, আমাদের বাংলাদেশের মানুষ শান্তিতে থাকুক। আমরা যেন আমাদের মনের ভাবটা একদম নির্ভুলভাবে, নির্ভয়ে আমরা যেন আমাদের মনের ভাবটা প্রকাশ করতে পারি, আমাদের যে স্বাধীনতা, বাক স্বাধীনতা, সেটা যেন আমরা প্রকাশ করতে পারি। তো আজকে আমি বিভিন্ন রাজনৈতিক অঙ্গ সংগঠন রয়েছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আপনাদের ক্ষমতার অপব্যবহার করবেন না। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে ক্ষমতা চিরস্থায়ী নয়। আমি আপনাদেরকে একটা কথা মনে করিয়ে দিতে চাই, বিগত পনেরো বছর ধরে যারা বাংলাদেশকে এই রকম একটা পরিস্থিতির মাধ্যমে ফেলছে, তারা যেই মানুষের সাথে অপব্যবহার, দুর্ব্যবহার, তাদের কার্যকলাপ যেরকম আমরা দেখেছি, তো বিগত কয়েকদিন ধরে আমি কয়েকটা ভিডিও দেখতেছি বা বিভিন্ন রকমের নিউজ পাচ্ছি যে আমাদের কিছু অতি উৎসাহী দলের কিছু লোক রয়েছেন, তারা এই কাজগুলো করছেন। তাই আমি তাদেরকে সাবধান করতে চাচ্ছি, তাদেরকে বলতে চাই আপনারা সাবধান হয়ে যান, ক্ষমতা চিরস্থায়ী নয়। এবং বিগত পনেরো বছরে যারা করেছে, আপনারা যদি সেম তাদের মতো করেন, তাহলে তাদের মধ্যে আর আপনাদের মধ্যে কোনো পার্থক্য নেই। আপনারা নিজেকে এমনভাবে প্রমাণ করেন যে এত বছর যারা ক্ষমতায় ছিল আপনারা তাদের থেকে ভিন্ন। তাই আমি বড় বড় নেতৃত্বে যারা রয়েছেন তাদেরকে রিকোয়েস্ট করব যে আপনার কর্মী যারা আছে তাদেরকে সবসময় সতর্ক রাখুন, যেন কখনো তাদের কারণে অন্য কোনো মানুষের, সাধারণ জনগণের ক্ষতি না হয়। আর তাছাড়া আমি আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে হয়তো বিগত পনেরো বছরে আপনার সাথে যে দল ক্ষমতায় ছিল তাদের সাথে হয়তো বিভিন্ন রকমের ঝামেলা অথবা আপনাকে অনেক নির্যাতন নিপীড়ন করছে। আমরা জানি তারা প্রত্যেক দলের লোককে তারা নির্যাতন নিপীড়ন করছে। আমি একজন সেই পথের প্রতীক। এই পনেরো বছর আমাদের বাংলাদেশে যেই প্রধানমন্ত্রী ছিল, তারা আমি আপনি বলেন, আমাদের পরিবার বলেন, অন্য অন্য সংগঠনের লোকগুলাদেরকে অনেক রকম নির্যাতন নিপীড়ন করছে। তো আমি মনে করি যে আপনারা একটু ধৈর্য ধরুন, ধৈর্যের ফল অনেক সুমিষ্টি হয়। আপনারা অত উৎসাহিত হবেন না।